হ্যালো, আজকে ফ্রি আছো?
হ্যাঁ বলো না।
ফ্রি থাকলে চলো দূরে কোথাও ঘুরতে যাই,
দূরে কোথাও?
হারিয়ে যাব যতক্ষণ মন চাইবে। তারপর না হয় শেষ ট্রেনে বাড়ি ফিরবো, আর নয়তো ফিরবই না।
ওকে ওকে, আমি এক্ষুনি বিকাশের ট্রেনের টিকিট কেটে রাখতেছি। ওকে। ফাইনালি বলতে বলতে দেখা হয়ে গেল। হ্যাঁ, I am so lucky. Sit please. কিছু খাবা? চা at least please. Okay, just আমি এখনই আনতেছি। Okay. The greatest of all time, mister goat, my dad. আমার ড্যাডের জন্য একটা গোট গিফট করলাম।
বাহ বাহ, এই ছাগলটাই তো আমি বাজারে দেখেছিলাম রে বাজার।
তাই ভাবলাম বাজারের সবচেয়ে সুন্দর ছাগল টাইগারকে তোমার জন্য নিয়ে আসি।
বাহ, এই তো আমার সন্তান বড় হয়ে গেছে।
Love you
I love you too. আয় বাজান। এই Tiger.
tiger. Hey, here is Jyoti.